প্রিয় দর্শক, সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি আলোচনা করব গ্রীষ্মকালীন বাঁধাকপি চাষ কিভাবে করবেন। বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে গ্রীষ্মকালীন বাঁধাকপির চাষ শুরু হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চারা ফেলার সময়কাল হলো জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। জাত হিসাবে যেহেতু প্রচণ্ড গরম থাকে, তাই তাপমাত্রা সহনশীল জাত নির্বাচন করতে হবে। আমাদের এখানে বর্তমানে গ্রিন মাস্টার বেশিরভাগ কৃষক চাষ করছেন। আপনারা যে বাঁধাকপির বীজতলা দেখতে পাচ্ছেন, এখানেও গ্রিন মাস্টার ফেলা হয়েছে। জমি হিসাবে আপনারা বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন এবং জমি একদম সমতল হওয়া প্রয়োজন। যেহেতু প্রচণ্ড তাপমাত্রা থাকে, তাই 3 দিন পর পর সেচের প্রয়োজন হয়। 1 বিঘা জমিতে প্রায় 6000 চারা বসাবেন। মূল সার হিসাবে আপনারা 1 বিঘা জমিতে 1 বস্তা 10-26 দেবেন, সাথে বোরন দেবেন 1 কেজি, ভালো মানের নিমখোল দেবেন। চারা বসানোর পর অন্তত 2 থেকে 3 দিন চারার গোড়ায় জল দেবেন। প্রথম অবস্থায় ঢালা সেচ দেবেন না। চারা জমিতে ঠিকমতো নতুন শেকড় ছেড়ে দেওয়ার পর ঢালা সেচ দিতে হবে। যেহেতু অধিক তাপমাত্রা থাকবে, তাই ঘন ঘন সেচ দিতে হতে পারে। তারপর যে সমস্যাটি দেখা দিতে পারে সেটি হলো চারা ঢলা বা পচা, যাকে আমরা ডম্পিং অফ রোগ বলে থাকি। মাটি স্পর্শ করে থাকা চারার কাণ্ডে পচন ধরে এবং চারা মারা যায়। প্রতিকার হিসাবে আপনারা প্রতি লিটার জলে 4 গ্রাম হারে কপার অক্সিক্লোরাইড একদম মাটি ভিজিয়ে স্প্রে করবেন। তাছাড়া আরও ভালো হবে যদি ধানুকা কোম্পানির কণিকা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে স্প্রে করেন। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য টেকনিক্যাল নামটি স্ক্রিনে লিখে দিলাম, Kasugamycin 5% plus copper oxychloride 45% WP, যে কোনো কোম্পানির কিনে আপনারা দিতে পারেন। তাছাড়া বীজ ফেলার আগে ব্লিচিং পাউডার দিয়ে বীজতলা শোধন করা দরকার। শুধু গ্রীষ্মকাল নয়, সারা বছর যে সমস্যাগুলির সম্মুখীন হতে হয়, কালো শিরা বা একপেশে রোগ, যাকে ব্ল্যাক when disease বলা হয়। পাতার কিনারা থেকে ভেতরে তিকোণা অংশ ফ্যাকাশে হলদেটে হতে শুরু করে, পরে ওই অংশ ভি আকৃতির হয়ে শুকিয়ে যায়, পাতার শিরা উপশিরা শুকিয়ে যেতে শুরু করে। প্রতিকার হিসাবে আপনারা প্রতি 15 লিটার ব্যারেলে 1.5 গ্রাম হারে টেপকোসাইক্লিন সাথে কপার অক্সিক্লোরাইড 50 গ্রাম গুলে স্প্রে করতে পারেন। তাছাড়া ধানুকা কোম্পানির কণিকা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে স্প্রে করতে পারেন।
এবারে আসি পাতায় দাগ, যাকে লেফট স্পট বা ব্ল্যাক স্পট বলা হয়। প্রথমে তলার দিকের পাতায় কালো গোলাকার দাগ হয়। আর্দ্র আবহাওয়ায় ওই দাগের কেন্দ্রের নিচের দিকে কালো হয়, পরে ওই দাগ গোল গোল কালো পাউডারযুক্ত দাগে পরিণত হয়। প্রতিকার হিসাবে টুবাকোনাজল প্লাস অ্যাজোক্সট্রোবিন প্রতি লিটার জলে 1.5 মিলি হারে স্প্রে করতে পারেন। তাছাড়া বেস্ট এগ্রোলাইফ কোম্পানির ট্রি কালার, টেকনিক্যাল নাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রতি লিটার জলে 1.5 মিলি হারে স্প্রে করতে পারেন। এবারে আসি বাঁধাকপি ফাঁপা বা কাণ্ড পচন। বাঁধাকপির ভেতরের ফাঁপা হয়, কাণ্ড চিরলে ভেতরে পচনের চিহ্ন বা ফাঁপা অংশ লক্ষ্য করা যায়। আবার বোরনের অভাবে বাঁধাকপি ফেটেও যায়। বোরন অনুখাদ্যের অভাবে এই রোগ হয়। তাই চারা বসানোর 1 থেকে 1.5 মাস বয়সে প্রতি লিটার জলে 1.5 গ্রাম হারে বোরন স্প্রে করতে হবে। এবারে আসি বাঁধাকপির ব্ল্যাক লেগ রোগ। মাটির সংলগ্ন কাণ্ডের ওপর গোলাকার বা কৌণিক সামান্য বসা বাদামি দাগ লক্ষ্য করা যায়। ওই দাগ কাণ্ডের চারপাশে ছড়িয়ে পড়ে, কাণ্ড চিরলে মাঝের অংশ কালো দেখায়। প্রতিকার হিসাবে আপনারা ধানুকা কোম্পানির কণিকা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে স্প্রে করতে পারেন। তাছাড়া ইউপিএল কোম্পানির কুপ্রোফিক্স প্রতি লিটার জলে 5 গ্রাম হারে গুলে স্প্রে করতে পারেন। এবারে আসি বাঁধাকপির মাথা পচা বা হেডরট। বাঁধাকপির মাথায় কেন্দ্রীয় স্থলের পাতাতে ছত্রাকের সাদা আস্তরণ তুলোর মতো লক্ষ্য করা যায়, পাতা পচতে থাকে। অধিক রসযুক্ত জমিতে দ্রুত রোগ ছড়িয়ে পড়ে। চারা সঠিক দূরত্বে বসিয়ে জমিতে আলো বাতাসের সুযোগ করে দিতে হবে। রোগনাশক হিসাবে আপনারা আদামা কোম্পানির কাস্টোডিয়া প্রতি লিটার জলে 1.5 মিলি হারে কিংবা ঘারদা কোম্পানির হাবিকি প্রতি 15 লিটার ব্যারেলে 20 মিলি হারে স্প্রে করতে পারেন। তাছাড়া বেস্ট এগ্রোলাইফ কোম্পানির ট্রাইকালার প্রতি লিটার জলে 1.5 মিলি হারে স্প্রে করতে পারেন। পরবর্তী ভিডিওতে বাঁধাকপি চাষের কী কী পোকামাকড় লাগে সেগুলি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।